নিয়ন্ত্রণ হারিয়ে প্রায় একশো ফুট খাদে গাড়ি পড়ে ভয়াবহ যান দুর্ঘটনার কবলে পড়লেন জম্পুই পাহাড়ে ভ্রমণে যাওয়া বহিরাজ্যের এক পর্যটক দম্পতি। ঘটনায় আগরতলার গাড়ি চালক সহ গুরুতর আহত এক শিশু সহ একই পরিবারের মোট তিনজন। জানা যায় ওনারা কলকাতার সোদপুর এলাকার বাসিন্দা। জানা যায় যে বৃহস্পতিবার সন্ধে পাঁচটা তিরিশ মিনিট নাগাদ কাঞ্চনপুর জম্পুই সড়কের নয় কিলোমিটার এলাকায় কাঞ্চনপুর থেকে জম্পুই পাহাড়ের উদ্দেশ্যে যাওয়ার সময় একটি T R zero seven F zero two six eight নম্বরের মারুতি ওয়াগনার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে প্রায় একশো ফুট গভীর খাদে পড়ে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে। এতে গাড়ির ভিতরে থাকা জম্পুই পাহাড়ে ভ্রমণে যাওয়া কলকাতার সোদপুর এলাকার বাসিন্দা পঞ্চাশ বছর বয়সী ব্রতনু দাস সহ ওনার চোদ্দ বছর বয়সী পুত্র অর্কব্রত দাস এবং চল্লিশ বছর বয়সী স্ত্রী ললিতা ঘোষ সহ আগরতলার গাড়ি চালক প্রসেনজিৎ সাহা গুরুতর আহত হয়। পরবর্তীতে এলাকাবাসীরা দুর্ঘটনা প্রত্যক্ষ করে খবর দেন কাঞ্চনপুর অগ্নি নির্বাপক দপ্তরে। পরবর্তীতে কাঞ্চনপুর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা দুর্ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে নিয়ে আসেন কাঞ্চনপুর মহকুমার হাসপাতালে। এদিকে কলকাতা থেকে জম্পুই পাহাড়ে ভ্রমণে এসে ভয়াবহ যান দুর্ঘটনা হওয়া পর্যটকদের খোঁজখবর নিতে তড়িঘড়ি কাঞ্চনপুর মহকুমার হাসপাতালে ছুটে যান কাঞ্চনপুর থানার পুলিশ সহ রাজ্য বিজেপির মহিলা মোর্চা সেক্রেটারি লিপিকা বড়ুয়া মহোদয়া। পরবর্তীতে রাজ্য বিজেপির মহিলা মোর্চা সেক্রেটারি লিপিকা বড়ুয়া মহোদয়ের উপস্থিতিতে আহত চারজনের প্রাথমিক চিকিৎসা সেরে উন্নত চিকিৎসার জন্য ধর্মনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করেন কাঞ্চনপুর মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডক্টর সৌমিত্র চক্রবর্তী। বাইট। এদিকে গুরুতর আহত আগরতলার যান চালকের পরিবারের কোনো সদস্য কাঞ্চনপুর হাসপাতালের উপস্থিত না থাকায় কাঞ্চনপুরের এক বিএমএস এর কর্মী আহত যান চালককে নিয়ে যান ধর্মনগর জেলা হাসপাতালে। তবে দুর্ঘটনার বিষয় নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে পুরোপুরি নারাজ কলকাতার পর্যটক দম্পতি।
ম্যাডাম, আমরা জানতে পারলাম জাম্পুই হিলে একটি যান দুর্ঘটনা হয়েছে কিছুক্ষণ পূর্বে। তো আপনি গাড়িতে ছিলেন, কে বা কারা ছিলেন, আপনারা কোথা থেকে আসছিলেন?
হুম। আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে আর ড্রাইভার।
কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা অমরপুর থেকে আসছিলাম।
অমরপুর থেকে জাম্পুই হিলে যাওয়ার উদ্দেশ্যে।
হ্যাঁ।
তো সেই সময় যান দুর্ঘটনাটা হয়, কোথায় হয়েছে যান দুর্ঘটনাটা?
হ্যাঁ। আর বাইশ কিলোমিটার, জাম্পুই থেকে আর বাইশ কিলোমিটার বাকি ছিল দেখাচ্ছে।
বাকি ছিল। আপনার গাড়িতে কারা কারা ছিলেন বললেন?
আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে আর ড্রাইভার।
আচ্ছা, আপনার নামটা?
ললিতা ঘোষ।
আর আপনার স্বামীর নাম?
ব্রতনু দাস।
আর আপনার ছেলের নাম?
অর্কব্রত দাস।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছিলেন বললেন?
কলকাতা সোদপুর।
কলকাতা সোদপুর থেকে। মানে জম্পুই হিলে ট্যুরিজম হিসেবে আপনার ঘুরতে যাচ্ছিলেন, তাই তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ম্যাডাম, ধন্যবাদ। বললাম যেটা জাম্পুই হিলে একটা যান দুর্ঘটনা হয়েছে, আসলে কী হয়েছে
হ্যাঁ হ্যাঁ, না এখন কথা না এখন কথা বলার মতো অবস্থা নেই।
বলবেন না? আপনার কোথা থেকে আসছিলেন?
আর সোদপুর, কলকাতা।
কাঞ্চনপুর থেকে জাম্পুই হিলে যাচ্ছিলেন।
এটা কাঞ্চনপুর না, আমরা আপনার অমরপুর থেকে আছি, সাগরিকা লজ অমরপুর।
যান দুর্ঘটনাটা কোথায় হয়েছে?
হ্যাঁ,
যান দুর্ঘটনাটা কোথায় হয়েছে?
ওই কাঞ্চনপুরে সাত কিলোমিটার দূরে।
সাত কিলোমিটার দূরে। গাড়িতে আপনারা কজন ছিলেন?
দাদা একটু জলটা ধরবেন? পারছি না, বা হাতটা পারছি না।
বলছিলাম গাড়িতে আপনারা কজন ছিলেন?
না,
ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
খুব ব্যথা পেয়েছে আপনারা একদম নিচে পড়ে গিয়েছিলেন। আপনারা কি ট্যুরিজমের ট্রিপ নিয়ে এসেছিলেন?
না, আমরা ওই ট্যুরিজমে ঘর বুক করেছিলাম, আর গাড়ি বুক করেছিলাম রাজমালা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, আগরতলা।
কি রাজমালা।
আর রাজমালা, রাজমালা
আচ্ছা আচ্ছা। আপনি কোথায় ব্যথা পেয়েছেন মনে হচ্ছে?
আমার আমার এই মানে মানে বাদিকটা পিঠে।
মাথায় ব্যথা পেয়েছেন?
না, মাথায় মনে হচ্ছে হ্যাঁ একটু আছে।
মাথায় হাত পায়ে ব্যথা পাননি?
না, আমি ডান দিকটা পাইনি, বাঁ দিকটা, বাঁ দিকটা পারছি না রাখতে।
আপনার ছেলে কেমন ডান হাতটা?
হুম। আর ছেলে মেয়েটা ভালো আছে তো?
হ্যাঁ, ভালো আছে, ভালো আছে।
ঠিক আছে।